আপনার ওয়াইফকে বলবেন। আচ্ছা, আর একটা কথা, মেয়েদের মসজিদে আসা কি ফরজ? না, ফরজ না। জামাত ফরজ না। তো মা বোনরা কেন সালাত আওয়াল ওয়াক্তে পড়ে না? এই প্রশ্নের উত্তর কে দিবে? আজান দিতে হবে, লোক জমা করতে হবে, এরকম কোনো শর্ত আছে? না, ওয়াক্ত হয়ে সালাত পড়ে নেবে, এটা হলো। তবে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, অনেক মা বোন এখন টাইম হলেই সালাতটা পড়ে নেয়, আলহামদুলিল্লাহ। এই জন্য আমি তাদের জন্য স্পেশালি দোয়া করি, আল্লাহ এরপর থেকে যারা আওয়াল ওয়াক্তে সালাত শুরু করবে, আল্লাহ তুমি তাদের সমপরিমাণ নেকি এই মা বোনদেরকে দান করো। পাবে তো, সাদকা জারি হিসেবে পাবে। আগে যে মহিলাটা সালাত পড়তো আড়াইটায় তিনটায় জোহর পড়তো, সেই মহিলা এখন ওয়াক্ত হলেই সাথে সাথে দশ পনেরো মিনিটের মধ্যে সালাত পড়ে নেয়, তারা নেকি পাবে না? তার মেয়ে শিখছে ওইভাবেই, ওই মহিলার বৌমা শিখছে ওইভাবেই। বৌমাকে বলছে, মা তুমি সালাদটা পড়ে নাও, এত দেরি করে পড়বে কেন? সালাদ পড়ো, এরপরে তো রান্না বাড়া শুরু করো, সালাদ পড়ো, এরপরে তুমি থালি বাসন ধোবে, ধোয়া শুরু করো, কিন্তু সালাদ টাইম হয়ে সালাদটা পড়ে নাও। এক শাশুড়ি আমাকে বলছেন যে আলহামদুলিল্লাহ আমিও পড়ি, আমার মেয়েটাও পড়ে, আমার একটা বৌমা আছে সেও পড়ে, আলহামদুলিল্লাহ। তো শুরু তো হয়েছে আলহামদুলিল্লাহ, আর তাদের জন্য তো দোয়া করবো। আউয়াল ওয়াক্তে যারা সালাত আদায় করে তাদের যে ফজিলত, সুবহানাল্লাহ, আল্লাহ নিজে বলছেন যে তাদের জায়গা হবে জান্নাতুল ফেরদাউস। দুই নম্বর, যারা আউয়াল ওয়াক্তে সালাত পড়বে তারা প্রথম যে দলটি জান্নাতে প্রবেশ করবে তাদের সাথে তারা জান্নাতে যাবে। প্রথম দল যারা জান্নাতে যাবে তাদের কি হিসাব হবে? হিসাব হবে না। আস-সাবিকুন আল-আউয়ালুন, প্রথম যারা জান্নাতে যাবে তারা বিনা হিসাবে যাবে। অর্থাৎ বোঝা গেল আউয়াল ওয়াক্ত সালাত আদায়কারীকে রব্বুল আলামিন হিসাব ছাড়াই জান্নাত দান করবে। কেন করবেন না তাহলে? টাইম হয়ে গেছে, পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে সালাত আদায় করে নেবেন। তবে সাহস লাগবে। কি লাগবে? প্রচলিত স্রোতের বিরুদ্ধে দাঁড়িয়ে সংগ্রাম করাটা সহজ না, কঠিন। এই স্রোতের বিরুদ্ধে কে আছে, কে পারবে? বলে দেবে মসজিদের সভাপতি, ঠিক আছে বারোটা দুয়ে আজান হবে, বারোটা পঁচিশে জামাত হবে, পারবেন আপনারা? না, পারবেন না। ইনশাল্লাহর মেয়াদ কিন্তু কিয়ামত পর্যন্ত, হাত্তাল মাউত। এটা অত সহজ না।
এটার জন্য সাহস লাগে, ব্যক্তিত্ব লাগে। কিন্তু অত সহজ না, সব জায়গায় পারবেন না। কিন্তু যদি পেরে যান, এটা আমাদের রাজশাহী দারুল হুদাতে আজান হয় প্রায় টাইমে, তো অনেক দিন পরে সাহারির আজান হয় প্রতি রাতে, সারা বছর আজান হয়। কিসের আজান? আজান হয়। আপনি গেলেই বুঝবেন, দাওয়াত থাকলো যাবেন আপনারা, দেখে আসবেন। ও তো ছিলই ওখানে, ও তো জানে। তো আমাকে একদিন ওসি